ছোট গাছের ফল দেখে হয়েছিস মাতাল, বড় গাছের ফল দেখলেই হবে বুড়া হাল।
বাইগান। বাইগান।
তো গাইস, আমরা ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউবে নানা ধরনের ক্রিয়েটার দেখেছি, কিন্তু এরকম ভদ্র ক্রিয়ে দিদিটা অনেক ভদ্র সভ্য। আজকাল তো মানুষ ছোটখাটো জামা কাপড় ছাড়া ভিডিও বানাতে পারে না। এই দিদিটার মতো যদি সবাই ভিডিও বানায়, সমাজ একদিন ঠিক বদলাবে।
গরিবেরা ভালো আছো?
হ্যাঁ দাদু, আমরা খুব ভালো আছি।
আচ্ছা, তোমরা এত গরিব কেন?
বলছি দাদু, তুমি এত বড় লোক, তোমার টাকে বাড়নি কেন?
আমার রাজার দিকে ভুলেও তাকায় না, চোখ নামাও, তার রানী আমি মোটেও সুবিধার না।
রাজার দিকে কিভাবে তাকাবো, কারণ যেদিকে তাকাই সেদিকেই তো অন্ধকার।
এই পৃথিবীটা ঘোরে কেন জানো? তোমরা জানো না, আমি বলছি। পৃথিবীটা গানের জ্বালায় ঘোরে।
আরে আমি বলছি পৃথিবী ঘোরে কেন, কারণ তোদের মতো আবাল পাবলিকদের জন্য।
বলেন কি?
যাতে তোরা ছিটকে পৃথিবীর বাইরে পড়িস। আশা করি বুঝতে পেরেছিস, যদি না বুঝিস হালকা মুতে আর লুঙ্গি তুলে শুয়ে পড়।
আমি শাড়ি পরেও দেখেছি, আবার চুড়িদার পরেও দেখেছি, কিন্তু বিশ্বাস কর ভাই, শান্তি শুধু নাইটি পরেই।
আমি শান্তিকেও দেখেছি, শান্তির মাকেও দেখেছি, কিন্তু বিশ্বাস করো আমার শুধু ভালো লেগেছে শান্তির ছোট বোন।
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम, रंगों।
জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে।
যখন ছাত্রীদের বউ চলে যায় তখন ঠিক এরকমই করে।
বাইগান।
জ্বালা জ্বালা প্রেম জ্বালা জ্বালে সারা অন্তরে, একলা ঘরে ছটফট করি মন খুঁজে বন্ধু তোরে।
ছাবড়ির বউ ছেড়ে চলে যাওয়ার পর ছাবড়িটা হিজড়া হয়ে গেছে। বলছি ভাই, ওগুলো তোর বউর জিনিস, যা ফিরিয়ে দিয়ে আয়।
বাইগান।
হ্যালো গাইস।
হ্যাঁ হ্যালো গাইস।
দেখো, ঠিক আছে, এটা হচ্ছে ভীম। হ্যাঁ, এটা হচ্ছে ভীম আর এটা চুটকি।
আচ্ছা। ठीक है।
এইটা কে বটে? আমার মনে এটা প্রশ্ন, এটা কে বটে?
समझ गया।
কি নাম যদি জানো তো তোমরা কমেন্ট করো প্লিজ।
এই তো তুমি বটে, ছোটবেলায় এরকম দেখতে ছিল বটে।
মানে এত ঠান্ডা পড়েছে এখন, কাল দেখি শুনশান রাস্তার পাশে একটা গাড়িও কাঁপছে।
ওটা গাড়ির মধ্যে খেলা চলছে না, মানে গাড়ির মধ্যে 220 ম্যাচ চলছে। আচ্ছা একটা কথা বলো, ওই শুনশান রাস্তার মধ্যে তুমি কি করছিলে? না মানে গাড়ির মধ্যে আবার তুমি ছিলে না তো?
चारों तरफ है मेरे ही चर्चे, होठों पे है बस मेरा नाम, रंगों भर।
হ্যাঁ কত বড় তাই না? লাগবে না? তুমি যেটা ভাবছো ওটা সেটা নয়, ওটা গন্ডারের শিং। একবার যখন মেরে দেবে তখন বুঝতে পেরে যাবে চোদনের নাম বাবাজি কাকে বলে।